সম্মানীয় দর্শক, এই মুহূর্তে দেখছেন Arambagh Times Facebook live page, Arambagh Pallishree দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ টাইমস। একটু দেখতে পাচ্ছেন
করে চলেছেন।
সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page.
Masum, জল বন্ধ করে দেবো? বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ তো হ্যাঁ, বন্ধ করে দেবো। হ্যাঁ ঠিক আছে, সিলিং হুকটা নিয়ে আসবি, সিলিং হুকটা নিয়ে আসবি।
আজমল, সিলিং হুকটা
আমি তাহলে বন্ধ করে দিই, পাইপ বন্ধ করে জন্য জল বন্ধ করে না, বন্ধ করে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন আরামবাগ ফায়ার ব্রিগেড এসছেন,
বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা আমি করে দিচ্ছি।
দমকল কেন্দ্র
আর এই
আপনি অর্ডার করলেন।
আগুন নেভানোর চেষ্টা করেছে, আগুন আয়ত্তে এনেছেন।
সিলিং হুকটা নিয়ে আসবি, ঠিক আছে? একবার দেখে নিচ্ছি, যে বন্ধ করে দিয়ে দেন, আমি একবার দেখে নিচ্ছি। যা
আরামবাগের পল্লীশ্রীর ঘটনা,
দেখি
দেখে পেরেক ফেরেক আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই আর কি আছে? আর সেরকম কিছু আছে? বন্ধ করে দে,
হ্যাঁ, টোটাল পকেট করে দিয়েছি, চারদিকে স্প্রে করেছি, কাঠগুলো বেশি করে দিয়ে দিচ্ছি, আর কিছু নেই।
আর করার কিছু নাই, বন্ধ করে দিতে পারো।
এখনো ধোঁয়া উঠছে।
না
আরামবাগ দমকল কেন্দ্র এসেছে,
হবে আস্তে আস্তে করে। কি করে বন্ধ?
দেখতে পাচ্ছেন আরামবাগ দমকল কেন্দ্র আগুন আয়ত্তে এনেছে।
না, স্টোভ ছিল, এই যে স্টোভটা আমি নামিয়ে দিয়েছি, এই যে এখানটা দেখুন স্টোভটা আছে,
ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রীতে,
কেরোসিনের স্টোভ ছিল, মুখটা খোলা ছিল।
আরামবাগ পল্লীশ্রী এলাকায়।
এই দুটো বাড়ি চলে গেছে।
হ্যাঁ, এইটা আর ওইটা বন্ধ করে দিতে বলবো।
হ্যাঁ বন্ধ বন্ধ করে দাও, একবারে প্যাক আপ করে দাও। আর সিলিং হুকটা নিয়ে আসবি, সিলিং হুকটা নিয়ে আসবি। আর করার কিছু নাই, সব হয়ে গেছে আমাদের। চল
পেপার তোমার এই উপরটা বলছো?
এখনো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন প্রায় আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
এই তাহলে বন্ধ করে দিচ্ছি নাকি?
হ্যাঁ, বন্ধ করে দিন, আর নেই।
সরাসরি দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ।
এই দিকটা কিছু না।
না, তাও ভিজিয়ে দিচ্ছে একবার।
হ্যাঁ, একবার এই চালটা একবার দিয়ে দিন হালকা করে, যদি বাজে।
আরামবাগ দমকল কেন্দ্রে এসেছেন, আগুন আয়ত্তে এনেছেন।
তিরপলের জিনিস না, কোথাও একটু আগুন লেগে রয়ে গেলেই তো ভয়।
হ্যাঁ, হালকা করে একটু দিয়ে দেন না, যদি বাজে, যদি বাজে কি থাকে হালকা করে।
ভিতর দিয়ে একটু ইয়ে করে দিয়ে দিন। দিয়ে দিচ্ছি আমি, হালকা করে দিয়ে দিচ্ছি। একটু সরে যাও না, ওরা জল দে।
ভেতরে চলো তো ভাই।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
বেশি দেওয়ার দরকার নেই। আর এবার ওই আপনাদের যে হোক একজন ওই বালতি করে যেগুলো পুড়েছেন ওগুলো ফেলে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, স্ট্যাক হয়ে আছে তো, ধোঁয়াটা নাহলে ছাড়বে আর কি আস্তে আস্তে।
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ।
একটা ধরতে পারে অন্তত নিয়ে আসতে পেরেছি বলে তাই, নাহলে সব করে দিয়ে
ধূপটার থেকে জ্বলেছে, ধূপের থেকে।
দেখতেই পাচ্ছেন
যাই হোক, ধূপ পড়ে যেয়ে চলে গেছে।
যে এলাকায় যে ঘটনাটি হয়েছে, আরামবাগের পল্লীশ্রী, আরামবাগের পল্লীশ্রী একদম মদন রায় নার্সিংহোম আছে।
ওই যে ধূপ দিয়েছিল, ধূপটা দিতে কাগজটা ছিল, এইটা কাগজটা, এই এতটা তফাতে এইখানটায় ধূপটা দিয়েছি, এইখানে ধূপটা দিয়েছি, দিতে ধূপটা
কিন্তু ঘটনাটি কিভাবে ঘটেছে
ধূপ থেকেই কি আগুন লেগেছে বলে মনে হয়?
ওই ধূপের থেকেই আগুনটা লেগেছে।
আচ্ছা,
আর কিচ্ছু আমি জানিনি, একটা মোমবাতি আমার ছেলে এলে তবে জ্বালি।
আপনারই বাড়ি?
হ্যাঁ,
কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে?
সব আমি কিচ্ছু বার করতে পারিনি।
ঘিঙ্গি এলাকায় যদি আগুনটা যদি ঠিক মতো ঠিক টাইমে জলটা না দিতে পারতো, আগুনটা বিভৎস আকারে পুরো বস্তিটা জ্বলে যেত।
স্যার আপনার পরিচয়?
আমি হচ্ছে আরামবাগ ফায়ার ব্রিগেড থেকে এসেছি, আমি লিডার পদে আছি। আমার নাম হচ্ছে চৌধুরী আখতারুল ইসলাম।
স্যার, ঘটনাটা কি ঘটেছে
আমি বলতে বলতে ওই বাড়ি ঘরটা পুড়ে গেছে, জিনিসপত্র বলতে রান্নার সরঞ্জাম যেগুলো সব নষ্ট হয়ে গেছে, কোনো মানুষের ক্ষত কোনো চিহ্ন নেই।
স্যার, কিভাবে ঘটেছে বলে মনে হচ্ছে?
সন্ধ্যে রাতে কিছু চা ফা করতে গেছে, স্টোভ ফোভ জ্বেলেছে, কেরোসিনের স্টোভ, সেখান থেকে আগুনে বিচ্যুতি হয়ে অসাবধানতা বসে আগুনটা ধরে গেছে।
আগুনের পরিস্থিতি কেমন ছিল?
আগুনের পরিস্থিতি আমরা যখন দেখলাম এসে ওই দুটো বাড়ি দাও দাও করে জ্বলছে, ভীষণভাবে জ্বলছে।
ভয়ানক একদম।
ওপরে ছাদ, ঘর হাইট তো বেশি নয়, চালা ঘর হুগলা পাতার মতন বাঁশের কাঠামো দিয়ে যেটুকু তৈরি করেছে, হাইট খুব একটা বেশি নয়। আমার মনে হচ্ছে বোধহয় 7 ফুট হবে নাকি সন্দেহ। ওই হাইটটা আগুনটা পরপর শিকার হয়ে স্টোভ ফোভ থেকে যেভাবে হোক আগুনটা উৎসব বিশাল হয়ে গেছে।
স্যার প্রচন্ড ধোঁয়া দেখা
এখন কি পরিস্থিতি
এখন ওই ঘরে আগুন দুটো একদম আগুন কিছু নেই, যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো পড়ে যায় জ্বলে, তার ধোঁয়া উঠছে, আগুন আর নাই।
যাচ্ছিল,
ও থেকে আর আগুন হবে বলে তো আর আশা করা যায় না।
পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে স্যার।
একবারে আগুন, ওটা আর আগুন নেই।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে চৌধুরী আখতারুল ইসলাম, আরামবাগ ফায়ার ব্রিগেডের লিডার পদে আছে।
ধন্যবাদ। দেখতে পাচ্ছি, শুনতে পেলেন বিস্তারিত স্যার বললেন, এবং আমি এলাকার মানুষের একটু বক্তব্য নেব। দিদি, কিভাবে ঘটনাটা ঘটে?
বল কি হয়েছে? কি বলবো
কি করে কি জানতে পারলেন আগুনটা কিভাবে দেখলেন?
আমি বাড়িতে বসেছিলাম, ও সন্ধে দিয়ে ঠাকুরকে সন্ধে দিয়ে একটা মানে ওই ঠাকুরের কাগজের ছবি ছিল, ওই তার মধ্যে ধূপদানিটা দিয়ে, আর ওইখানে পাশের বাড়িতে টিভি দেখছিল। আর দুটো আমার সেজে যা তিনটে বাচ্চা নিয়ে বাড়িতে শুয়েছিল, ওকে ডাকছে, ও শুনে নে, ও বাড়িতে এখনই ডাকছে। আর আমি বাড়িতে বেরিয়ে দেখছি নাকি, তখন দেখছি দাও দাও করে মানে মানে ওই ঘরটাই আগুনটা লেগে গেছে।
তারপর কি করলেন?
দিয়ে ওই সব বালতি মালতি জল নিয়ে সবাইকে ডেকে জল নিয়ে নিবানো হলো।
ফায়ার ব্রিগেড কি সঙ্গে সঙ্গে এসেছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে এসছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ,
এখন আগুন নিয়ন্ত্রণে আছে, নিভে গেছে?
হ্যাঁ, নিভে গেছে।
এটা কোন জায়গা?
এটা পল্লীশ্রী।
যার বাড়িতে আগুন লেগেছে তার বাড়িটার নামটা কি? তার
বিকাশ শঙ্করী দাস।
বিকাশ দুলে আর শঙ্করী দুলে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মিনা দুলে।
আপনি কি হন?
আমি ওর বড় বৌমা হই।
দমকল
নামটাই ভুলে গেল।
আরামবাগের দমকল কেন্দ্রে ফায়ার ব্রিগেড গাড়ি এসছে,
শঙ্করী দুলে, বিকাশ দুলে।
সিলিন্ডারটা আমি দেখে নিচ্ছি।
আরামবাগের দমকল কেন্দ্রে গাড়ি এসছে এবং আগুন আয়ত্তে এসে গেছে।
এই ভাই মাসুম
ঘটনাটি ঘটেছে পল্লীশ্রী, একদম যে পল্লীশ্রী।
শঙ্করী দুলে, বিকাশ দুলে, মা বেটা। হ্যাঁ, আর এটা হচ্ছে মদনবাবুর চেম্বার।
সরাসরি দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ পেজ। এবং পল্লীশ্রী একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে পল্লীশ্রী এলাকায়, একদম আরামবাগ রামকৃষ্ণ সেতু ব্রিজ থেকে নামতি যে পল্লীশ্রী, সেখানেতে ঘটনাটি ঘটেছে। আনুমানিক যে ঘটনাটি ঘটেছে সন্ধ্যাবেলায়। দাদা, কিভাবে ঘটেছে ঘটনা যদি একটু বিস্তারিত বলেন।
আমরা বলতে পারবো নি, আমরা তো ঘর ওই দিকে।
হ্যাঁ বলুন।
ধূপকাঠি থেকে ধরে গেছে,
ধূপকাঠি ধরেছে, মানে কতটা ভয়ানক হয়েছিল আগুন?
ভয়ানক হয়ে গেছিল, পুরোপুরি ভয়ানক হয়েছিল। আগুন পুরো একদম দাও দাও করে আকাশে উঠে গেছিল।
কটা বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে?
একটা বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, তো জানি না এখন ও ভেতরে যায়নি কতটা কি হয়েছে, যারা গিয়েছে তারাই বলতে পারবে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, যারা, এটা হচ্ছে পল্লীশ্রী।
দিদি, কিভাবে ঘটেছে ঘটনাটা যদি একটু বলেন।
আমি তো বলতে পারবো না, বাড়িতে ছিলাম, মানে টিভি দেখছিলাম, ওদের হচ্ছে ভেতর পাড়ার বাড়িতে।
ওটা কেউ যায়নি তো বলতে পারবো,
হ্যাঁ, ভেতর দিকে কেউ যায়নি, মানে বাইরেতেই মানে টিভি দেখছিলাম, আর ওদের বাড়িতে হ্যাঁ দূর থেকেই ভয়তে আতঙ্ক হয়ে গেছে।
দূর থেকেই সব ভয় দেখে।
আর ওনাদের বাড়িতে বলছে যে মানে ধূপ ধরিয়েছিল, ধূপের সাথে মানে ঠাকুরের একটা পিকচার ছিল, ওতে ধরে আগুনটা, আর কারেন্টের সাথে ধরে আগুনটা ধরে গেছিলো, এটাই শুনছি বলছে।
যাদের বাড়িতে আগুন লেগেছে তার নাম কি?
শঙ্কুরি দুলে, ওর ছেলের নাম বিকাশ দুলে, বৌমারা আছে।
আর বিকাশ দে। বাড়ির ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে, সব পুড়ে গেছে, কিচ্ছু নেই, সব পুড়ে ছারখার হয়ে গেছে, কিচ্ছু নেই।
সব পুরো ছাড় করে। ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
আগুন আয়ন্ত এখন?
হ্যাঁ, না না, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
আগুন নেমে গেছে পুরো। আপনার নাম?
আমার নাম সুস্মিতা দুলে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, পল্লীশ্রী।
এটা কোন জায়গা? দেখতে পাচ্ছেন আরামবাগ 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকা। আরামবাগ দমকল কেন্দ্র এসে আগুন পুরোপুরি আয়ত্তে এনেছে। দেখতে পাচ্ছি যে পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি, এবং প্রায় ওখানেই বাড়ি পুরো ছারখার হয়ে যায়।
ঘটনাটি ঘটছে একেবারে রামকৃষ্ণ সেতু থেকে নামতেই, কালীপুর দিক থেকে রামকৃষ্ণ সেতু থেকে নামতেই একবারে বাম সাইডে পল্লীশ্রী মদন রায় নার্সিংহোমের পিছনে যে এলাকা, যে বস্তি, সেই জায়গাটি ঘটনাটি ঘটেছে। ধূপের আগুন থেকে অগ্নিকাণ্ডের পরিস্থিতি আসে এবং দাউ দাউ করে আগুন জ্বলে। স্থানীয় মানুষজন জল নিয়ে নামে, তারপরে দমকল কেন্দ্রে খবর দেওয়া হলো, দমকল কেন্দ্রে এসে। দিদিভাই কি বলবেন, কি পরিস্থিতি হয়েছে?
যা, ওদেরই গাড়ি ভেঙেছে, ওদেরই গাড়ি ভেঙেছে, ওই টেনশন না, ওদের গাড়ি।
ফায়ার ব্রিগেড এই মুহূর্তে আগুন নিভিয়ে দিয়ে তারা ফিরে যাচ্ছে শঙ্করদের বাড়ি। দেখতে থাকুন সরাসরি Arambagh Times Facebook live page, like করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরামবাগ টাইমসের দর্শকদের বলছি, যে পরিস্থিতি ঘটনা ঘটেছে আপনারা সতর্ক থাকবেন, স্টোভ থেকে ধূপের আগুন থেকে সতর্ক থাকবেন।
আমাকে বকছিস কেন ওর সাথে? ভেতর থেকে অফিসে অবজেকশন হবে। কি বলবো তখন কেমন ড্রাইভার? ওদের বাড়িতে গাড়ি নেই, চালু কর। এই তো যাচ্ছি, গাড়িটা হবে, গাড়িটা বার করে নে। ওদের বাড়িতে গাড়ি নেই।
যাদের বাড়ি লেগেছে কেউ আছে?
না, এইখানে কেউ নাই, মানে আশেপাশে যাদের ঘর তারা।
আপনার কোথায় বাড়ি? আপনার এখানেই বাড়ি?
আমার ওইদিকে বাড়ি, আমার এইখানে নয়, ওইদিকে বাড়ি।
কিভাবে ঘটনাটা হয়েছে বলে মনে হচ্ছে?
না, আমরা বলতে পারবো না কিভাবে হয়েছে, আমরা বলতে পারবো না কিভাবে হয়েছে। আমরা দেখলাম আগুন হচ্ছে, আগুন উঠছে, আমরা এই আগুন আগুন করে চেঁচাচ্ছি।
তারপরে কি হলো?
তারপরে ওই যে ফায়ার ব্রিগেড এলো, নিমলো।
তো যার বাড়িতে আগুন লেগেছে তার নামটা কি?
শঙ্করী দুলে।
হ্যাঁ বলুন,
শঙ্করী দুলে।
হ্যাঁ, বিকাশ দুলে ওর ছেলের নাম।
আচ্ছা,
মা বেটাই থাকে।
ওর ছেলে গাড়ি গেছে।
কিভাবে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
গাড়ি গেছে, খ্যাপা ছেলেটা বলছে তো ধূপ থেকে ধরেছে।
ঠাকুরের কাছে ধূপ দিতে গিয়ে।
এই যে একটু ভিতরে যাও না, বলছি একটু ভিতরে গেলে
হ্যাঁ, যে তার ছিল তারটা থেকে ধরে ধরে গেছে।
তো বাড়িতে কারুর সেরকম ক্ষয়ক্ষতি কারুর কিছু হয়নি তো?
ভালো হয়। হ্যাঁ,
না না, বলছে টাকা পয়সা ছিল, এইগুলোই সব ক্ষতি হয়েছে।
যার বাড়িতে হয়েছে সেই বাড়িটাই ভালোভাবে পুড়ে গেছে।
হ্যাঁ, ওর বিধবা ভাতার টাকা পেতে তো, তারপরে ওই ছেলেটা খ্যাপা ছেলেটা কাজ করে করে এনে দিত, সেই টাকা পয়সাগুলোই আর কি নষ্ট হয়েছে।
মানে ওনার ছেলের মানসিক ইয়ে আছে নাকি, মানসিক রুগী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ আছে, মানে খ্যাপা টাইপের আর কি।
এই জায়গাটা কোথায়?
পল্লীশ্রী 6 নম্বর ওয়ার্ড, মদাটা।
মদন রায় চেম্বারের পেছনে।
হ্যাঁ, মদন রায়ের নার্সিংহোম পেছনে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম টগর দুলে।
টগর দুলে।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে পল্লীশ্রী।
দেখতে পাচ্ছেন যেভাবে মালপত্র সব বার করা হচ্ছিল, সেই জায়গাটা তুলে ধরছি আপনাদেরকে।
এই যে এই দেখুন, বাড়ি থেকে ট্যাঙ্ক
টিভি, যতটা মানে বিপদ থেকে বাঁচার জন্য যতটুকু উদ্ধার করা যায়, একটা মানুষ সেই ভয়াবহ পরিস্থিতি থেকে মানে বার করতে পেরেছে, এটাই তাদের কপাল ভালো।
যেগুলো যতটুকু উদ্ধার করতে পেরেছে, স্থানীয় মানুষজন বার করতে পেরেছে, সেগুলো বার করছে। দেখুন যে টিভি বার করে নিয়েছে, ট্যাঙ্ক বার করে নিয়ে এসছে।
পাড়ার লোক বার নিজেরা বার করতে পেরেছে, পাড়ার লোক বার করে, পাড়ার লোক বার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওরা নিজেরা কিছু বার করে পড়েছিল তো অজ্ঞান হয়ে, এই তো এসে তুললো, অজ্ঞান হয়ে পড়েছিল, এই এসে তুললো।
আচ্ছা আচ্ছা, মানে কি কি উদ্ধার করা গেছে দিদিভাই?
ওরা নিজেরা বার, এই যে এই যে এই যে
উদ্ধার করা যায়নি, জলঘরটা পুড়েছে, কিছু উদ্ধার করা যায়নি।
এই যে এই যে
হ্যাঁ
আমার শাশুড়ির ঘর, মেজো ভাসুরের ঘর, কিছু উদ্ধার করা যায়নি।
হ্যাঁ, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে
অনেক ক্ষতি বলতে পারবো না, ওই ধারটা ক্ষতি হয়েছে আমাদের।
পুরোটাই ক্ষতি।
তার আমার মেজো যা, তারপর সেজো যা ছিল, ছোট জায়ের কিছু হয়েছে। আমাদের তো এখন জানি না, আমরা ভিতরে এখন ঢুকি না, সব কিছু নেই আমার। ওই সব আমার শাশুড়ির কিছু নেই, আমার শাশুড়ি
আর কিছু উদ্ধার করতে পারে না, যতটুকু পেরেছে ওদেরই, মানে ও সেজো ওদেরই উদ্ধারটা করেছে। ও মানে যার ঘরে আগুনটা লেগেছে সে কিছু বার করতে পারে না।
মানে কোনো রকমে উদ্ধার হয়েছে, তাই তো?
এটা ধরতো বাবা।
শুনতে পেলেন যে কোনো রকম যতটুকু বার করতে পেরেছে সেগুলো বার করেছে।
যে
এবং যে এলাকাটায় ঘটনা হয়েছে একেবারে আরামবাগের যে রামকৃষ্ণ সেতু আছে দ্বারকেশ্বর নদের উপরেতে, সেই রামকৃষ্ণ সেতু থেকে কালীপুর দিক থেকে আসতে নামতে একদম মদন রায়ের যে নার্সিংহোম, সেই নার্সিংহোমের পিছনেতেই ঘটনাটি ঘটেছে।
তারপরেও তারা
এবং যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে ধূপের আগুন থেকে, বাড়িতে সম্ভবত ঠাকুর কাছে ধূপ দিয়েছিল, আর সেই ধূপের আগুন থেকে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এবং সেই অগ্নিকাণ্ড থেকে যে পরিস্থিতি, স্থানীয় মানুষজন প্রথমে বালতি করে জল লিসে নেওয়ার চেষ্টা করলো, পরে আরামবাগের দমকল কেন্দ্রে এসে আগুন সম্পূর্ণ আয়ত্ত আনেন এবং এসেছেন, দেখতে পাচ্ছেন আরামবাগ থানা পুলিশ এসেছে, আরামবাগ ইলেকট্রিক দপ্তর।
উদ্ধার করে আরামবাগ থানার পুলিশও উপস্থিত আছেন, যে পরিস্থিতিকে আমরা সেই করে দেখাচ্ছি
সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page.
দাদা, আমাদের পাড়াতে আজ 2 মাস লাইট জ্বলে না, প্রত্যেকটা পোস্টারে লাইট জ্বলে না।
দেখতে পাচ্ছেন আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে, আরামবাগ থানা পুলিশ এসে পৌঁছেছে।
হ্যাঁ, কিন্তু আগুনটা তার জন্য অফিসকে জানাতে হবে।
কে সব অফিসে জানাবো, থানায় জানাবো, আমাদের যেটা অসুবিধা হবে
দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ তারা তদন্তে যাচ্ছেন।
আমাদের যেটা নিশ্চয় অসুবিধা, আমাদের পাড়ায় কারেন্ট নাই, আর নাই।
দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ যেখানে ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেই জায়গায় পৌঁছাচ্ছে। স্যার এইদিকে যাওয়া যাবে, স্যার এইদিকে যাওয়া যাবে, এইদিকে যাওয়া যাবে না, এইদিকে যাওয়া যাবে।
আরামবাগ থানার পুলিশ এই সময় পরিস্থিতিকে নজর রাখছেন, কোথায় কি হয়েছে। এই
দেখতে পাচ্ছেন এলাকা
এলাকার পাশাপাশি বাড়িতে আগুন লেগেছে। সেই
ভিতরে যাবে। চলুন আমরা আরও একবার দেখাবো,
আপনাদেরকে
আরও একবার দেখাবো যে জায়গায় ঘটনাটি ঘটেছে, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে এবং ঠাকুরের কাছে যে ধূপ জ্বেলেছিল সেই ধূপের আগুন থেকে যে ঘটনা আনুমানিক, সেই জায়গায় আবার আরও একবার দেখাচ্ছি আমরা।
সেই জায়গায় নিয়ে যাচ্ছি এই মুহূর্তে।
চলুন। এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের এলাকার মানুষ দেখতে পাচ্ছেন একেবারে ঘেঞ্জি, একটা মানুষ গলার মতন রাস্তা নেই।
দেখতে পাচ্ছেন এই ঘিঞ্জি এলাকা, একের পর এক পাশাপাশি বাড়ি আছে। যদি আগুনটা সেই রকম ভাবে লাগতে পারতো তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনাটা আরো ভয়ানক পরিস্থিতি চিত্র আপনারা দেখতে পেলেন। সেই জায়গাটা থেকে অনেকটাই রেহাই পেয়েছে, মাত্র দুটো ঘর পুড়েছে।
দেখতে পাচ্ছেন দুটো ঘর মানে একেবারেই ছারখার হয়ে গেছে।
এবারে তাদের আশ্রয়টুকু, যে আশ্রয়টুকু ছিল সেই আশ্রয়টুকু মানে শেষ হয়ে গেছে প্রায়।
যেখানে যে পরিস্থিতি, যে বাড়িতে ছিল একই তো মানে
বার কর বাবা, তুই বার কর।
একদম সহায় সম্বলহীন পরিবার,
দাদা, আপনারই কি ঘরটা, বাড়িটা?
না না না,
সহায় সম্বলহীন বাড়ি, কিন্তু সেই জায়গাতেও পুরো একদম বশীভূত হয়ে গেছে, একদম ছারখার হয়ে গেছে, মানে কোনো জিনিসই উদ্ধার করতে পারেন না। দেখতে পাচ্ছেন বাড়ির বাসন কুসন থেকে কাপড় চোপড় থেকে সমস্ত কিছুই একদম পুরো ছারখার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সরাসরি দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ পেজ।
ওই যে আসে তার বাড়ি,
তবুও সাধারণ মানুষ
যে আসে তার বাড়ি।
বাবু ফলে আগে
চেষ্টা করছে।
তারা
মা কিভাবে ঘটনা ঘটলে যদি একটু বলেন মা।
এই যে এইখানে ছিল,
দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা।
এই যে এইখানটায় ছিল ধূপটা, এইখানে তো ফটোটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে দেখে দেখে বলুন।
এখন লম্বা তো, আবার ফটোটা খুব লম্বা।
হ্যাঁ বলুন, তারপরে?
হ্যাঁ বলুন কি হয়,
একটু ওইদিকে যান, আমরা এদিকে কাজগুলো করি না, আপনারা
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
এই যে
বেশি
আপনাদেরকে অসুবিধায় ফেলবো,
ফটোটা,
ওইদিকে সরে যান, ওইদিকে সরে যান।
অসুবিধায় ফেলবো না অবশ্যই।
হ্যাঁ,
আপনারা এইদিকে একটু দেখে বলুন তো কি হয়েছিল।
ও ওই
এই যে দেখো, এই যে ফটোটা, হ্যাঁ, এবার পরপর দুটো ফটো আছে লম্বা, আর এইখান পর্যন্ত।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমি কি করেছি, নিচেটা ধূপ দিয়ে গেছি, প্রতিদিন ধূপ দিই, প্রতিদিন দিয়ে।
ঠিক আছে, মুখে বলুন, মুখে বলুন। হ্যাঁ হ্যাঁ,
আর আমি ওই ওদের ঘরেতে, ওই আমার ওই বৌমার ঘরে বসেছিলাম দুয়ারে, বসে থেকে ওদের ঘরকে গেলাম টিভি দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া টিভি দেখতে গেলাম।
ওর ফাঁকে ফাঁকে কে দাঁড়িয়ে আছিস? এই থালাগুলো কোথায়? এই রাস্তায় দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া।
উদ্ধার করার চেষ্টা করছি।
তারপর আমাদের ওই বড় বৌমা ওইখানে বললো যে তোমার ঘরে আগুন লেগে গেছে।
ও
আগুন লেগে গেছে, কিছু টাকা পয়সা ছেলে কাজ করে আজকে 500 টাকা দিল, সেটাও বিছানার তলায় রেখেছিলাম, সেও সব চলে গেল। আর যা যাবতীয় 10খানা কাপড়, ছেলের জামা প্যান্ট, আমাদের সব কিছু কিচ্ছু নাই। এই তো দেখতেই তো পাচ্ছেন।
সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বাসন কুসন, ভাত হাঁড়ি তরকারি সব, কাগজের রেশন কার্ড, ভোটের ছবি, আধার ছবি, সব কিচ্ছু নাই।
আচ্ছা, ফায়ার ব্রিগেডকে ফোন করার কতক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেড এসেছিল?
ওই খানিকক্ষণ পরে এসেছি।
আজ তার আগে স্থানীয়রা সাহায্য করলো জল দিয়ে?
তখন আমরা জল, হ্যাঁ হ্যাঁ, তারপরে এসে আবার ও নিমালো।
আচ্ছা, কি নাম আপনার? নামটা কি?
শঙ্করী দুলে, বিকাশ দুলে।
আর আপনার ছেলের? এই পাশাপাশি দুটো বাড়ি আপনাদেরই ছিল?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি কিছু কানা মানুষ দেখতে পাইনি বাবা।
মানে আপনি চোখের টোখের মধ্যে দেখতে পান না,
আপনার ছেলে কি করে?
আমার ছেলে ওই গাড়ি এলে বালি খালি করে।
মানে লেবারের কাজ করে।
হ্যাঁ, লেবারের কাজ।
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন কি করবো আপনারাই জানেন, কি করবো এখন আমি কানা মানুষ।
এই খবর জানার পরে কি কোথা থেকে কেউ সাহায্যের জন্য এসেছিল?
সরকারিভাবে কেউ এসছে? সরকারিভাবে কেউ এসেছে?
মানে নেতারা কেউ এসেছিল? স্থানীয় নেতারা কেউ এসেছে?
এইখানে তো ওই যে ছেলেগুলো সব এসেছিল, আমি কোনখানে কি করছে আমি চিনতে কাকুকে পারিনি,
এখন স্বাভাবিক কেউ কিছু বলতে পারছে না।
না না, ঠিক আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি,
আমরা পুরো ছাই হয়ে গেছে, একবার দেখানোর চেষ্টা করব।
সেই এলাকাটা দেখাচ্ছি দেখুন।
দেখতে পাচ্ছেন গরিব মানুষের যে সহায় সম্বল যে জিনিসটা ছিল আশ্রয়টুকু, সেই আশ্রয়টুকু শেষ হয়ে গেছে।
এবং দেখতে পাচ্ছেন যে বাসন কুসন একেবারেই দেখতে পাচ্ছেন সব পরিস্থিতি এমনই অবস্থা।
লেবারের কাজ করে খাচ্ছে,
এবং
জামা কাপড় থেকে নিয়ে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
গৌরী
কিচ্ছু না।
সেই
দেবী বললেন যে আমার ছেলে আজকে 500 টাকা দিয়ে গেছে, সেইটাও পুরো ছাই হয়ে গেছে। এবং বার্ধক্য ভাতার যে টাকা পান সব এই বাড়ির মধ্যেই ছিল, সে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে এবং চোখের জলে তিনি ভাসিয়ে দিলেন, মানে তার বলার ভাষা পর্যন্ত নেই।
চোখের জলে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, সেটা এই সময় তাদের সাহায্যের খুবই দরকার। সেই সাহায্যটুকু যদি তারা পান তাহলে খুবই উপকৃত হবেন বলে জানাচ্ছেন তারা।
এবং তিনি কিছুই বলতে পারছেন না একদমই, যে তারা বলছেন কে কি করবে কে কি দেবে আমি ভেবে উঠতে পারছি না।
বেরিয়ে এসে দেখছি দাদা করে জ্বলছে, আমি ঘরে
দুটি ঘর একেবারে পুরো ছারকার হয়ে গেছে।
এই বাড়িটা কি আপনাদের?
হ্যাঁ, আমি তো শুয়েছিলাম ঘরে, এদিক থেকে ধোঁয়া বেরোতে, তারপরে বাইরে বেরিয়ে এসে দেখছি দাদা করে জ্বলছে।
আচ্ছা,
তারপরে আমার ছেলেগুলো বেরিয়ে যেয়ে সবাইকে ডাকলো, ডাকতে সবাই যে এসে জল দিচ্ছে আর দিচ্ছে। তারপরে কিছুক্ষণ পরেই তো এটা এলো গাড়িটা।
ফায়ার ব্রিগেড
ফায়ার ব্রিগেড এখন কি পরিস্থিতি হয়েছে, মানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে,
হ্যাঁ,
সব পুড়ে ছাই,
ওই তো সব পুরো ছাই হয়ে গেছে।
টাকা পয়সা থেকে নিয়ে সব কিছু।
কি জানি টাকা পয়সা ছিল নাকি বলতে পারছি না ওদের বাড়িতে।
আর আপনার বাড়িতে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি
এই তো না, আমারটা হয়ে যেত টাইমে।
যদি আগুনটা নিয়ন্ত্রণে না আসতো?
হ্যাঁ, টাইমে যদি না আসতো তাহলে হয়ে যেত।
মানে স্থানীয় মানুষজন যদি পৌঁছে না যেত তাহলে আরো ভয়ঙ্কর হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
এখন পুতুল তুলে।
এই জায়গাটা মদন রায় চেম্বারের পেছনে।
হুম হুম হুম।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন উনি কথা বলতে পারছেন না এবং অস্বাভাবিক হয়ে লাগছে।
আচ্ছা, আমি পরে পরে দেখছি।
সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য।
বলছিল যেটুকু সম্বল ছিল সেটুকু পর্যন্ত ইয়ে হয়নি।
দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি, যে পল্লীশ্রী আরামবাগ, যে পল্লীশ্রী মদন রায়ের নার্সিংহোমের পিছনে একেবারে ভয়াবহ যে আগুন, এখনো ধোঁয়া উঠছে।
ওই ধারটা থেকে ইয়ে করে
না না,
দাঁড়া, সরে জানা, এটাও ভেঙে যেতে পারে।
চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো। দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে ঘন ঘন বাড়ি আছে।
তাহলে টর্চটা দিন, আমাকে টর্চটা দিন।
ওই দিকটা থেকে ওইটা লাগাল পাওয়া যাবে না, ওইটার দিক থেকে ফেলে দিতে হবে।
ভাঙার চেষ্টা করছে, দেখুন পুরো পুড়ে ছারখার হয়ে গেছে একেবারে। এখানে স্টোভ আছে আর আছে, ভয়াবহ ঘটনা, সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেছে।
এদিকে প্লে।